আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। এই লেনদেন অধ্যায়টি আমরা যারা নবম দশম শ্রেণীতে আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি হিসাব বিজ্ঞানের বাকি অধ্যায়গুলো বুঝতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে লেনদেন অধ্যায়টি ভালোভাবে বুঝতে হবে, কারণ এই অধ্যায়টি একটির সাথে আরেকটি কি থাকে, রিলেটেড থাকে। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আমাদেরকে নোট তৈরি করতে হয়, অর্থাৎ ডেবিট নোট কিভাবে তৈরি করতে হয় এবং ক্রেডিট নোট কিভাবে তৈরি করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সম্পূর্ণভাবে আলোচনা করব। আজকের লেনদেন অধ্যায়ের আমাদের পর্ব নাম্বার হচ্ছে 9। এই পর্বে আমরা সাধারণত আপনাদেরকে ডেবিট নোট এবং ক্রেডিট নোট কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টি বুঝিয়ে দেব, নমুনা ছকগুলো অবশ্যই দেখিয়ে দেব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন এবং অবশ্যই এগুলো আপনারা খাতায় লিখে রাখবেন, কারণ হচ্ছে একদম আপনাদের ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষা পর্যন্ত এই বিষয়গুলো আপনাদের জানা লাগবে এবং আপনারা একাদশ দ্বাদশ শ্রেণীতে যখন যাবেন তখনই সেমভাবে আপনাদেরকে ডেবিট নোট ক্রেডিট নোট কীভাবে করতে হবে এভাবে তৈরি করতে হবে। তো দেখেন, আমরা আগে ডেবিট নোট এবং ক্রেডিট নোট এই বিষয়গুলো তৈরি করার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে ডেবিট নোট আমরা কেন তৈরি করি এবং ক্রেডিট নোটটা আমরা কেন তৈরি করি। তো আমি আপনাদের জন্য প্রথমত ডেবিট নোট কেন তৈরি করি সে বিষয়টি লিখে রাখছি উদাহরণ সহকারে। এই উদাহরণগুলো বুঝলে আপনি খুব সহজে ডেবিট নোট কেন তৈরি করা হয় সেই বিষয়টি বুঝতে পারবেন এবং ক্রেডিট নোটেরও আমরা সেম উদাহরণ সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দেব। তারপর আমি আপনাদেরকে নমুনা ছকটি দেখিয়ে দেব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডেবিট নোটে যেভাবে করতে হয় ক্রেডিট নোটের নমুনা ছকটা আমাদেরকে সেভাবে করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, আশা করি আপনারা এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার হবেন। দেখেন, আমরা এখানে লিখে রাখছি ডেবিট নোট। ডেবিট নোট কি? ডেবিট নোট হলো এমন একটি চিঠি বা নোট যেটা ক্রেতা বিক্রেতাকে দিয়ে থাকে যখন সে পণ্য ফেরত দেয় বা টাকা কেটে রাখতে চায়। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদেরকে এখানে কি বলছে, ডেবিট নোট হলো এমন একটি চিঠি বা নোট, অর্থাৎ এমন একটি কাগজ বা নোট যেটা ক্রেতা বিক্রেতাকে দিয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে ক্রেতাকে বিক্রেতাকে, এটা আপনাকে বুঝতে হবে। বিক্রেতা হচ্ছে যিনি পণ্য বিক্রয় করে আর ক্রেতা হচ্ছে যিনি পণ্যটা ক্রয় করে। ধরে নেন আমি হচ্ছি ক্রেতা বা আমরা হচ্ছে কি ক্রেতা। এখন আমি পণ্য ক্রয় করছি, এই পণ্যটা ক্রেতা বিক্রেতাকে দিয়ে থাকে। কাকে দিয়ে থাকে? বিক্রেতাকে দিয়ে থাকে। আমি যদি কোনো একটা পণ্য ক্রয় করি তখন আমি পণ্যটার কোনো খারাপ কিছু দেখলে অবশ্যই আমরা বিক্রেতাকে কি করে ফেরত দিয়ে থাকি। যখন সে পণ্য ফেরত দিয়ে থাকে, দেখেন ক্রেতা বিক্রেতাকে দিয়ে থাকে, তাহলে আমরা এখানে কি বুঝি যে ডেবিট নোট হলো ক্রেতা বিক্রেতাকে দিয়ে থাকে, মানে যিনি পণ্য ক্রয় করছে তিনি আবার বিক্রেতাকে দিয়ে থাকে। এটি হচ্ছে আমাদের জন্য ডেবিট নোট। যখন সে পণ্য ফেরত দেয় বা টাকা কেটে রাখতে চায়, যেমন আমি যদি বলি আমি এখানে 10,000 10,000 টাকার পণ্য ক্রয় করছি। এখন 10,000 টাকার পণ্য ক্রয় করার পরে আমি কি করছি, 8,000 টাকার পণ্য নিজের কাছে রেখে দিছি আর 2,000 টাকার পণ্য ক্রেতাকে ফেরত দিয়ে, বিক্রেতাকে ফেরত দিয়ে দিয়েছি। তাহলে বিক্রেতাকে এখন যদি আমি এই পণ্য ফেরত দিয়ে থাকি বা টাকা আমি যদি কেটে রাখতে চাই, তখন আমরা যে নোটটি তৈরি করব সেই নোটটিকে বলা হবে ডেবিট নোট। একটি উদাহরণ দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে একটি উদাহরণ লিখে রাখছি। উদাহরণটি হচ্ছে কি, দেখেন আমি দোকান থেকে 10টা কলম কিনলাম। ধরেন আপনি 10টা কলম কিনছেন দোকান থেকে, কিন্তু 5টি কলম খারাপ। আমি দোকানে খারাপ কলম ফেরত দিয়ে একটি ডেবিট নোট ফাটালাম। দেখেন এখানে খুবই সহজভাবে আমি তুলে ধরছি। আপনি 10টি কলম কিনলেন, কিন্তু এর ভিতরে আপনি দেখলেন 5টি কলমই খারাপ। এখন আপনি কি করলেন, আমি দোকানে খারাপ কলম ফেরত দিয়ে একটি ডেবিট নোট ফাটালাম। মানে আমি যে 5টি কলম ফেরত দিয়েছি, এই কলমগুলো ফেরত দেওয়ার জন্য আমি এখানে একটি নোট, এখানে একটি চিঠি বা নোট তৈরি করছি। এই নোটটাই হচ্ছে আমার জন্য ডেবিট নোট। দেখেন মানে এই 5টি খারাপ কলমের দাম তোমার কাছ থেকে কেটে রাখলাম। অর্থাৎ যে বিক্রেতাকে আমি 10টি কলম কেনার জন্য যে 10টি কলমের দাম দিয়েছি, এখন আমি 5টি কলম তাকে আবার ফেরত দিয়ে দিব। এখন এই 5টি কলমের টাকা অবশ্যই আমি কেটে রেখে দিব। এই যে কেটে রেখে দিব, এর জন্য যে চিঠি বা কাগজটা আমি তার কাছে পাঠাবো, এই পাঠানোকে বলা হবে আমাদের জন্য ডেবিট নোট। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে ভিডিওটি আবার আপনারা স্কিপ করে দেখে নিতে পারেন। এখানে কি বলছে দেখেন, ডেবিট নোট ক্রেতা তৈরি করে। ডেবিট নোট কে তৈরি করে? ক্রেতা তৈরি করে, মানে আমি তৈরি করি বা আপনি তৈরি করেন, আপনি হচ্ছেন ক্রেতা। তাহলে আমরা মনে রাখবো ডেবিট নোট ক্রেতা তৈরি করে, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এখন আমরা ক্রেডিট নোট কেন তৈরি করে সে বিষয়টি বুঝবো।
এখন আমি আপনাদেরকে ক্রেডিট নোট কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দেব। তো দেখেন এখানে ক্রেডিট নোট কেন তৈরি করা হয় সে বিষয়টি আমাদেরকে একটু জানতে হবে। তো আমরা এখানে লিখে রাখছি ক্রেডিট নোট কি বা ক্রেডিট নোট কাকে বলে এবং ক্রেডিট নোট কে তৈরি করে। এখানে লিখে রাখছি ক্রেডিট নোট হলো এমন একটি চিঠি বা নোট যেটা বিক্রেতা ক্রেতাকে দিয়ে থাকে যখন সে ফেরত পণ্য গ্রহণ করে বা টাকা ফেরত দিতে চায়। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে যখন আমরা ক্রেডিট নোট তৈরি করব আর বা ক্রেডিট নোট কে তৈরি করে, একটু আগে আমি আপনাদেরকে বলছি আমি হচ্ছি ক্রেতা আর যার নিকট থেকে আমরা কলমগুলো ক্রয় করছি বা পণ্য ক্রয় করব তিনি হচ্ছে বিক্রেতা। তাহলে ক্রেডিট নোট হলো এমন একটি চিঠি বা নোট যখন বিক্রেতা ক্রেতাকে দিয়ে থাকে। তার মানে আমরা যেহেতু ক্রেতা, তার মানে আমাদেরকে বিক্রেতা যে নোটটি দিবে সেটি হচ্ছে আমাদের জন্য ক্রেডিট নোট। বিক্রেতা ক্রেতাকে দিয়ে থাকে যখন সে ফেরত পণ্য গ্রহণ করে। দেখেন খুবই গুরুত্বপূর্ণ, ফেরত পণ্য কি? একটু আগে আমি আপনাদেরকে বলছি আমরা 10টা কলম ক্রয় করছি, একটা উদাহরণ দিয়েছিলাম আমি আপনাকে। এর মধ্যে 5টি কলম হচ্ছে নষ্ট কলম। দেখেন এখন এই 5টি কলম আমরা কি করব, বিক্রেতাকে দিয়ে থাকব। কাকে দিব? বিক্রেতাকে দিব। এখন বিক্রেতা কখন এটি নিবে এটা আমরা কিভাবে নিশ্চিত হব? অর্থাৎ বিক্রেতা যে 5টি কলম ফেরত নিবে এটা আমরা কিভাবে নিশ্চিত হব?
দেখেন, সেজন্য আমরা এখানে নোটের বিষয়টাকে নিয়ে আসছি। এখানে বলা হচ্ছে যখন সে ফেরত পণ্য গ্রহণ করে, মানে এর 5টি কলম যখন সে গ্রহণ করবে বা টাকা ফেরত দিতে চাবে, তখনই বিক্রেতা একটি ক্রেডিট নোট তৈরি করবে। এটাই হচ্ছে সাধারণত আমাদের জন্য ক্রেডিট নোট। এখানে একটি উদাহরণ খেয়াল করেন, যে দোকান থেকে আমি কলম কিনেছিলাম তারা 5টি নষ্ট কলম বা তার দাম ফেরত নিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেখান থেকে আমি কলমগুলো ক্রয় করছিলাম তারা কি করছে, ওই 5টি কলম ফেরত নিয়েছে, তারা আমাকে তার দামটা দিয়ে দিয়েছে। এই জন্য তারা যে নোটটি তৈরি করবে সেটি হচ্ছে ক্রেডিট নোট। তার মানে আমরা এখান থেকে বুঝে থাকি বিক্রেতা ক্রেডিট নোট তৈরি করে। কে তৈরি করে? বিক্রেতা ক্রেডিট নোট তৈরি করে, কারণ সে পণ্যগুলো ফেরত নেবে এবং ওইগুলোর দামও দিতে পারে। যখনই সে পণ্য ফেরত নেবে বা দাম ফেরত দিবে তখনই সে এখানে ক্রেডিট নোট তৈরি করবে। সে ক্রেডিট নোট তৈরি করে বিক্রেতাকে অভিহিত করে যে আমি আপনার পণ্যগুলো ফেরত নিয়েছি। এটি হচ্ছে ক্রেডিট নোটের মূল বিষয়। তো আশা করি আপনারা ক্রেডিট নোটও বুঝতে পারছেন, ডেবিট নোটও কেন তৈরি করতে হয় সেই বিষয়টি বুঝতে পারছেন। এখন আমরা নমুনা চকটি বুঝবো, ডেবিট নোটের নমুনা চক এবং ক্রেডিট নোটের নমুনা চক।
এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব ডেবিট নোটের নমুনা ছকটি। তো দেখেন, আমি আপনাদের জন্য এখানে বোর্ডে লিখে রাখছি ডেবিট নোটের যে নমুনা ছক আছে সেটি। এখানে আমাদের ডেবিট নোটের যে নমুনা ছক আছে ক্রেডিট নোটের নমুনা ছক একদম সেম। তো দেখেন, আমরা যখন নমুনা ছক তৈরি করতে যাব তখন অবশ্যই আমাদেরকে এভাবে একটি ছক তৈরি করতে হবে। প্রথমে আমরা এখানে নিব প্রতিষ্ঠানের নাম, যে কোনো প্রতিষ্ঠান থাকতে পারে প্রশ্নের উপরে যেটি থাকবে সেটি আপনারা এখানে লিখে নেবেন। এরপরে প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত সেটি লিখে নেবেন। যেমন আমরা এখানে ধরে নিলাম মিরপুর, ঢাকা, ঢাকায় অবস্থিত এটি। এরপর আমরা ডান পাশে লিখব তারিখ, ভালো করে মনে রাখেন ডান পাশে কি লিখবেন, তারিখ লিখবেন, অর্থাৎ যে তারিখে লেনদেনটি সংগঠিত হবে সে তারিখটা আপনারা এখানে লিখে নেবেন। এরপর আপনারা এখানে লিখে নেবেন ডেবিট নোট নং, এরপরে প্রাপকের নাম, ঠিকানা, এভাবে আপনারা অবশ্যই কথাগুলো লিখে নেবেন। এরপর লিখবেন সূত্র, এটা ক্রয় থেকে পেয়েছেন নাকি চালান নাম্বার থেকে পেয়েছেন সেটা আপনারা এখানে লিখে নেবেন। এরপর হচ্ছে ক্রমিক নং, মালের বিবরণ ও ফেরতের কারণ, টাকা, এভাবে আপনাদেরকে তিনটি ঘর করতে হবে। তবে আপনাদেরকে এখানে একটি উদাহরণের সাহায্যে এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এখানে বিবরণ কথাটা লিখে নেবেন। তো দেখেন একটি উদাহরণ খেয়াল করলে আমরা এখানে খুব সহজে বুঝতে পারবো।
দেখেন
আমি আপনাদের জন্য এখানে একটি উদাহরণ লিখে রাখছি, এটি বুঝলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখানে বলছি প্রতি পিস 1300 টাকা করে 10 পিস জামদানি শাড়ি ছেঁড়া হওয়ায় ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্য মূল্য ধারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। খুবই ভালোভাবে আপনাকে বুঝতে হবে। একটু আগে আমরা বুঝে আসলাম যে ডেবিট নোট কে তৈরি করে, ডেবিট নোট তৈরি করে ক্রেতা। কে তৈরি করে? ক্রেতা, মানে আমি তৈরি করি। এখন ধরেন আমি এখানে জামদানি শাড়ি ক্রয় করছি, এখন জামদানি শাড়িগুলো ছেঁড়া হওয়াতে আমরা কি করছি,
যে প্রতি পিস 13 টাকা করে 10 পিস জামদানি শাড়ি ছেঁড়া হওয়াতে আমরা এগুলো ফেরত দিয়েছি। এখন যাদেরকে ফেরত দিয়েছি তাদেরকে কি বলছি দেখেন, তাদেরকে বলছি ফেরত পণ্য মূল্য ধারা, যে পণ্যগুলো আমরা ফেরত দিয়েছি তাদের মূল্য ধারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। অর্থাৎ যাদেরকে আমরা ফেরত দিয়েছি তাদের হিসাবকে এখন আমরা ডেবিট করে ফেলছি। এই কথাটা জাস্ট আপনারা এখানে লিখে ফেলবেন। যখন আপনারা ডেবিট নোট তৈরি করবেন তখন এখানে লিখবেন ডেবিট করা হলো, আর যখন ক্রেডিট নোট তৈরি করবেন তখন এখানে লিখবেন ক্রেডিট নোট করা হলো। যখন আমরা দেখিয়ে দিব তখন আপনারা বুঝতে পারবেন। এরপরে যে টাকাটা আসবে, অর্থাৎ আপনি এখানে 13 পিসকে 10 দ্বারা গুণ করলে 13,000 টাকা আসবে, তার থেকে কারবারি বারটা বাদ দিয়ে দিবেন। এরপরে যে টাকা আসবে তাকে আপনারা অবশ্যই এখানে টাকা কথায় এ কথাটা লিখে ফেলবেন। যেমন এখানে 12,000, এ কথাটা লেখার পরে অবশ্যই মাত্র কথাটা আপনাদেরকে লিখতে হবে। ডেবিট নোট, ক্রেডিট নোট, চালান, ভাউচার সব ক্ষেত্রে আমাদেরকে টাকা শেষে মাত্র কথাটা লিখতে হবে। দেখেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, যে আপনাদেরকে বলবে ডেবিট নোটের ক্ষেত্রে কার স্বাক্ষর থাকে, ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর থাকে। যেহেতু এটা ক্রেতা তৈরি করে সেজন্য এখানে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর থাকবে। তো এ ছিল আমাদের ডেবিট নোট কিভাবে তৈরি করতে হয়। এখন আমরা ক্রেডিট নোটটি বুঝব। এখন আমি আপনাদেরকে ক্রেডিট নোটটি বুঝিয়ে দেবো। তো দেখেন এখানে আমরা ক্রেডিট নোটটি এখানে তৈরি করে রাখছি, সেটা হচ্ছে ক্রেডিট নোটের নমুনা ছক। প্রথমে আমরা এখানে কি বোর্ড করব, আমরা এখানে অবশ্যই প্রতিষ্ঠানের নামটা লিখে ফেলবো। এরপরে মিরপুর, ঢাকা, তারপরে তারিখ যেভাবে আছে সেভাবে আমরা দিয়ে দিব, একটু আগে ডেবিট নোট যেভাবে তৈরি করছি। এরপর আমরা এখানে লিখে নিব ক্রেডিট নোট, তারপরে লিখবো প্রাপক, ঠিকানা, সূত্র। এখানে আসেন, সূত্রের ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে। আমরা যখন ডেবিট নোট তৈরি করছি তখন লিখছি ক্রয় অথবা চালান থেকে আমরা এটি পেয়েছি, কিন্তু এখানে সূত্রটা হবে ডেবিট নোট থেকে। কারণ কেন, আমরা একটু আগে বলছি ক্রেডিট নোট কে তৈরি করে, ক্রেডিট নোট বিক্রেতা তৈরি করে। মানে আমি যার থেকে পণ্যটা ক্রয় করব ওই ব্যক্তি হচ্ছে বিক্রেতা, তিনি ক্রেডিট নোট তৈরি করে। এখন তিনি ক্রেডিট নোট কেন তৈরি করবে? কারণ আমি পণ্য ফেরত দেওয়ার কারণে তো, অর্থাৎ আমি যে পণ্যগুলো ক্রয় করছি সেগুলো নষ্ট হওয়ার কারণে তো আমি তাদেরকে ফেরত দিয়েছি। এখন ফেরত যে দিয়েছি বিক্রেতা এটা কিভাবে বুঝবে? সে ডেবিট নোট থেকে বুঝবে, সেজন্য সে সূত্রটা পায় ডেবিট নোট থেকে পায়। এরপর আমরা এখানে একটি উদাহরণ দিয়ে দিব। দেখেন গড়টি হবে সেম গড় হবে, ক্রমিক নং, মালের বিবরণ ও ফেরতের কারণ, অর্থাৎ আমরা কি পণ্যটা ক্রয় করছি এবং কেন ফেরত দিছি সেটি টাকাটা এখানে লিখে ফেলবেন। এরপরে টাকা কথায় শেষে লিখবেন অবশ্যই মাত্র। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর। ডেবিট নোটটা হয় ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর, এখানে হবে বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর। এখন আসেন এখানে আমরা একটু উদাহরণ লিখে রাখছি, সেটা হচ্ছে প্রতি পিস 13 টাকা করে 1300 টাকা করে 10 পিস জামদানি শাড়ি ছেঁড়া হওয়ায় ফেরত পাওয়া গিয়েছে এবং আপনাদের হিসাবকে ফেরত মালের মূল্য ধারা ক্রেডিট করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন এখানে কিন্তু হয়ে গিয়েছে ক্রেডিট। যখন আমরা ডেবিট নোট তৈরি করছি তখন হয়েছে কি ডেবিট, এখন ক্রেডিট নোট তৈরি করতেছি, এখন হচ্ছে ক্রেডিট। কারণ ক্রেডিট নোট তৈরি করে বিক্রেতা, সেজন্য সে এখানে লিখবে ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ আমরা যে পণ্যগুলো ফেরত দিয়েছি সে এখন পণ্যগুলো ফেরত নিয়েছে কিনা এটা আমাদেরকে জানানোর জন্য আপনাদের হিসাবকে ফেরত মালের মূল্য ধারা ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ বিক্রেতা আমাদের নষ্ট পণ্যগুলো সে ফেরত নিয়েছে, এটি নিশ্চিত করার জন্য সে সাধারণত এখানে ক্রেডিট নোটটি তৈরি করছে। এখন আসেন আমরা এখানে গুণ করব, 13,000 টাকা আসবে, 1,000 টাকা আমরা এখানে কারবারি বাট্টা ধরেছি সেটি বিয়োগ করব 12,000 টাকা। এই 12,000 টাকাটাকে আমরা কি করব, কথা এখানে লিখে ফেলবো। ভালো করে এই নোটগুলো মনে রাখেন, তাহলে আপনারা খুব সহজে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করে দেব। সকলে আমাদের চ্যানেলটির সাথে থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।